আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, তাও আবার কাচ্চির ভিডিও। খাচ্ছি খাচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি। চলুন কিছু গল্প করি। কি করব, প্রায় অনেক দিন যাবৎ কোনো ভিডিও বানাতে পারছি না, কারণ শরীরে এনার্জিও নাই। পাশাপাশি আপনারা তো সবাই জানেন আমার বাবা অসুস্থ। প্রায় 4 দিন হাসপাতালে ছিলাম বাবাকে নিয়ে। প্রথম চিকিৎসা করে বাসায় নিয়ে আসলাম। এখন আবার জ্বর চলছে বাবার। তার মাঝে অনেক দিন হয়ে গেল লং ভিডিও দেওয়া হয় না, তাই চিন্তা করলাম যে কোনো একটা ভিডিও আপনাদের মাঝে দিই। ভিডিওটা অনেক দিন আগের, কাচ্চি খেতে গিয়েছিলাম, তখন করে রেখেছিলাম, আজকে আপনাদের মাঝে দিয়ে দিলাম। কাচ্চি আমার অনেক পছন্দ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ তাআলা মাঝে মাঝে খাওয়ান, কারণ সকল রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আর সবথেকে বড় রিজিক হলো কি জানেন? সুস্থতা। যার সুস্থতা আছে তার পৃথিবীতে সকল কিছু আছে, যার সুস্থতা নাই তার পৃথিবীতে কোনো কিছুই নাই। আপনার শত কোটি টাকা আছে, কিন্তু আপনি অসুস্থ, আপনার সেই টাকা দিয়ে কোনো লাভ নাই, কারণ আপনি সেই টাকা খরচ করার মতো কোনো জায়গা আপনি পাবেন না। কারণ আপনার সবসময় হতাশা থাকবে, ঘুম হবে না, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারবেন না, এটা খেলে সেটা খেতে পারবেন না। একটা নিয়মের ভিতরে আপনার থাকতে হবে। তাহলে অসুস্থতা অনেক কষ্টের, এটার জন্যই বলবো সুস্থতা হইল আল্লাহ তাআলার সবথেকে বড় নিয়ামত। এবং যখন আপনি সুস্থ থাকবেন, রাতের বেলা সুন্দরভাবে ঘুম হবে, মন যেখানে চায় সেখানে যেতে পারবেন এবং যা মন চায় তা খেতে পারবেন। আর অসুস্থ থাকলে আপনার কোনো কিছুই করতে ভালো লাগবে না। আমি মনে করি রিজিকের মধ্যে সর্বোত্তম রিজিক হইল সুস্থতা। মানুষ যখন সুস্থ থাকে তার সকল কিছু ভালো লাগে। আমরা অনেকেই মনে করি আমার যদি টাকা থাকতো দুনিয়ার আর কোনো কিছুই অভাব হতো না। না প্রিয় ভাই, একজন রিক্সা চালক সে রাতের বেলা বাসায় গিয়ে ঘুমানোর জন্য চেষ্টা করতে হয় না, সে পেট ভরে খাবারের পর সে ইচ্ছা করলেই ঘুমিয়ে যেতে পারে। বিছানায় শোয়ার সাথে সাথে সে ঘুমাতে পারে। হয়তো আপনি আমি শোয়ার পরও অনেক চেষ্টা করার পরেও ঘুম আসে না, হয়তো ঘুমের মেডিসিন প্রয়োজন হয়। এটার জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ, তুমি আমাকে সুস্থ রাখো, পৃথিবীর যত বালা মুসিবত আছে সেগুলো থেকে তুমি আমাকে হেফাজত করো। আজকে ভিডিওটা যদি ভালো লাগে সবাই ভালোবেসে পাশে থাকবেন।